পাও ফাঁক করো।
আরে দেখো, এই জায়গায় করার জায়গা নাকি? এই যে মানুষ আয় যায়, তোমারও ভাঙবো আমারও ভাঙবো, সরো।
এই জায়গায় এই এলাকায় এমন কোনো কুতুব নাই, একটা কথা কইবো বুঝছো? এই জায়গায় বহাইছি, ঠিক আছে? খালি মনে করো হালকা একটু খুইলা কয়টা ইদি মরে যাবে।
না
তুমি আমার ভালোবাসা না,
বাসি ঠিক আছে, কিন্তু আমার পক্ষে এখন করা সম্ভব না।
ভালোবাসার মানুষ একটু সুখ দিবা, এত ভালোবাসো, ভালোবাসার মানুষের জন্য একটু কষ্ট সহ্য করে হারো না। আর কোনদিন ফোন দিবে না আমার,
আচ্ছা না না, তোমার সাথে কথা কথা না করলে আমি থাকতে পারবো না।
থাকতে পারবো না। তাইলে নির্জন এলাকায় আইছি, শুধু কথাই ঘুমু করুম না।
তুমি যদি আমার সত্যিকার ভালোবাসতো তাহলে তুমি আমার এসব কথা কইতে পারত না। আসলে তো তুমি আমার ভালোই বাসো না।
ভালোবাসি না, ভালোবাসি দেখেই তো এগুলা করুম, এগুলা করলে আরো ভালোবাসা বাড়ে।
হুম
পাটা একটু করো,
না, আরে কইতেছে তো এই জায়গাটা করা করা যাবে না, ব্যথা করতেছে কিন্তু দেখো ব্যথা করতেছে।
কেমনে করো কে?
আরে সরো তুমি, আমি পারবো না, সরো।
এত নড়লে কেমনে করে কি করে? এটা একটা কথা হইল।
তোমার এটা অনেক বড়, আমি ব্যথা পাই।
হম বড় বড়রাই তো মহিলা মানুষ পছন্দ করে,
হুম
কত মানুষ না করে হারলে ছোট থাকলে বউরা জায়গা, আর এলো তুমি বড় দিকে করতেছো, অর্ধেক দিন সমস্যা নেই।
না আমি পারবো না, আমার যাইতে দাম, বাসায় যাবো।
একটু কাপড়টা খুলবার কইলাম, কইলাম যে কইলাম বুকটা একটু খাওয়াও, তাও তুমি এই লোক দিলে না, একটু হাত দিবার দেও না, একটু খুলছ করো না।
হম আমি পারবো না। হুম হুম দেখো যাইতে দাও আমার।
এই যে পা চাপাইও না, পাও ফাঁক করো।
হুম পারতেছে না, শোনো, ব্যথা পাইতেছি।
আছে কেমনে করে ধাক্কা মারে কেউ?
তুমি সরো, না যেতে যেতে তখন আমি বাইরে যাবো, সরো।
এটা কোনো কথা হইল?
হ
এটা কোনো ব্যবহার হইল?
এই দেবে বাড়ি যাবো।
এটা ভালোবাসা না? ভালোবাসা মানুষ কত কি করতেছে,
বাড়ি যাবো, সরো।
ভালোবাসা মানুষ কত কি করতেছে,
হুম
তুমি এটা কোনো জঘন্য ব্যবহার।
হ্যাঁ
যাও যাও, আর কোনোদিন ফোন দিবে না, যাও সোজা যাবা, যাও।
আচ্ছা
জীবনে জীবনে ফোন দেয় সরিয়া দাঁত খুলে হালাম একবারে, কই দিলাম। আয় শোন, নাম্বার ডিলেট দে,
দিলে দেবো না,
মোবাইল থেকে নাম্বার ডিলেট দে,
দেবো না।
কোনোদিনও ফোন দিবি না,
আচ্ছা
ফোন দিবি আর কোনোদিন?
না।
যা সোজা যাবি।